আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এ আর পোল্ট্রি ফিড অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে দোকানে অনেক হাজার হাজার কালার বার্ডের বাচ্চা নামছে। আমি যদি আপনাদের দেখাই, এগুলো সব ইন্ডেক্সের কালার বার্ড, এ গ্রেডের বাচ্চা। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় বাচ্চা, আটত্রিশ গ্রাম, চল্লিশ গ্রাম। বাচ্চাগুলো দেখুন, অনেক বড় বড় বাচ্চা আছে। রেট অনেক কম। আপনাদের যে কোনো কোম্পানির বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমাদের নিজস্ব হ্যাচারির, এটা এ আর পোলট্রি ফিড অ্যান্ড হ্যাচারির। আমাদের হেড অফিস নামাজগড় ভান্ডারি মসজিদ বগুড়ায়। আমাদের প্রজেক্টটা আছে মুরইল কাহালুতে। হিউজ বাচ্চা আছে, হিউজ বাচ্চা আছে, এগুলো সব কালার বার্ড ইনডেক্স কোম্পানির। তো যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের নিজস্ব খামারের যেই বাচ্চাগুলো আছে সুপার হাইব্রিড, সেগুলো এখানে আছে। অনেক গরম, যে কারণে বাচ্চাগুলোকে পানি স্প্রে করা হয়েছে, একটু ঘুমাচ্ছে বাচ্চাগুলো।